রিসেপটিভ ল্যাঙ্গুয়েজেও যখন আমরা কাজ করি, টিপিক্যালি আমরা এটাকে এই বলে, মানে ক্যাটেগরিক্যালি নাউন, আমরা সেটার উপর কাজ করি। কিন্তু আমরা যদি বাচ্চাকে শেখাতে চাই, অ্যাকচুয়ালি যেটা শেখাতে হবে সেটা হচ্ছে ভার্ব, করা, কি করা, এটা দিয়ে কি করে, ওটা দিয়ে কি করে, এবং এক্সপ্লোরেটরি লার্নিং। দেখুন, অকুপেশনাল থেরাপিতে ফিরে আসছি, যখন কাজ করা হচ্ছে সেখানে একটা মেকানিস্টিক্যালি কাজ করা হচ্ছে, অনেক রকম খেলা খেলানো হচ্ছে, খুব ভালো কথা। সেখানে অনেক রকম রংচঙে জিনিস রয়েছে যেটা দেখতে খুব ভালো লাগে, মনে হয় বাচ্চার খেলা এবং খেলা শেখার জন্য আইডিয়াল জায়গা। কিন্তু এক্ষেত্রে ভাবুন যে পুরো জিনিসটা বাচ্চার কন্ট্রোলে হতে হবে। বাচ্চা শিখবে কোথা থেকে শিখবে? নিচের আশেপাশের যে এনভায়রনমেন্ট, আনস্ট্রাকচার্ড এনভায়রনমেন্ট, সেটাকে স্ট্রাকচার করতে সে শিখবে, সেটাকে অর্থ দিতে সে শিখবে এবং সেটার থেকে অর্থ নিতে সে শিখবে। সুতরাং আমি যদি তাকে সেটার জন্য এনেবল না করি তাহলে হবে না। টিপিক্যালি একটা বাচ্চা যখন এই পুরো জিনিসগুলো জানছে, বুঝছে, মা বা বাবা কিভাবে রিয়্যাক্ট করে, কি বলে, কেন বলে, সেই পুরো জায়গাটা সে প্যাটার্ন বানাচ্ছে, তারপর সে কথা বলছে। সুতরাং আমি যদি এই পুরো মেকানিজমটা নিয়ে কাজ না করি, আমি যদি জাস্ট তাকে অকুপেশনাল থেরাপি করাই, আপনার বাচ্চা কিন্তু কথা বলতে শিখবে না।